আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছু কথা হয়েছে বাস্তব, কিন্তু মানতে ইচ্ছা হয় না।
Yes?
পাওয়ার স্থান জুতার মধ্যে আর মাথার স্থান বালিশের মধ্যে। যদি পাওকে বালিশের মধ্যে রাখা হয় তাহলে পাও মাথা হয় না, আর যদি পায়ে মাথা দাবি করে নেয় তাহলে সেটা ঠিক হবে না। এর জন্য কোনো মানুষ অন্ধ যদি থাকে আর অন্ধ মানুষটা যদি তার চোখে দেখা শুরু করে দেয়, তাহলে প্রথমে কি করবে? প্রথমে তার হাতের লাঠিটা ছুঁড়ে ফেলবে, কারণ সে আর লাঠির প্রয়োজন নাই। কিন্তু সেটাতে জানেই না যে কিছুদিন পূর্বে তার লাঠিটাই ছিল তার সাহারা। ঠিক তেমনিভাবে কিছু মানুষকে যদি আপনি রাস্তা থেকে উঠে নিয়ে কোনো সম্মানী জায়গায় বসিয়ে দেন, তাহলে সে সম্মানী জায়গা বসেই ওকথা চিন্তা করবে যে আমি সেই চেয়ারের অধিকারী ছিলাম বটেই আমাকে সেখানে রাখা হয়েছে। যারা আপনাকে সেই চেয়ারে বসাই বসাচ্ছে তাদের মূল্য দিতে শিখুন। কোনো মানুষকে যদি আপনি উপরে তুলে আসমানে উঠিয়ে রাখেন, তাহলে সে ওখানে উঠেই আপনার দিকে তাকাবে, আপনার দিকে তাকিয়ে দেখবে আপনি অনেক নিচে, নিচে দেখেই আপনার উপরে থুতু ফেলবে। এটা কিন্তু মন মানসিকতা নয়। আমরা সঠিক মানুষ হতে হলে আমাদের মন মানসিকতা চেঞ্জ করতে হবে, তাহলেই আমরা সঠিক মানুষ। ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কথাগুলো সঠিক হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে বুঝতে পারবো যে আমার কথাগুলা বুঝতে পারছেন।
Let's go.
ঠিক তেমনিভাবে কোনো মানুষে যদি বিনা স্বার্থে কোনো মানুষকে ভালোবাসে, বিনা স্বার্থে কোনো মানুষে কোনো মানুষকে যদি সাহায্য করে, তো ওই মানুষটা ভেবে নেয়, কিছু কিছু মানুষ ওই মানুষটা ভেবে নেয় যে হয়তো কোনো স্বার্থের কারণে আমাকে ভালোবাসছে বা কোনো স্বার্থের কারণে আমাকে সাহায্য করে।
লাগিয়ে দাম বাড়িতে।
এই ধরনের মন মানসিকতা কিছু কিছু মানুষের আছে।
What?
এই ধরনের মন মানসিকতা ছেড়ে দেওয়া উচিত। যদি কোনো মানুষের এই ধরনের মন মানসিকতা থাকে, তো এটা হলো ছোট মনের মানুষ, এদের কাছ থেকে সুরে সরে দাঁড়ানো উচিত।
Oh.
কথাগুলা যদি সঠিক হয় তাহলে।